হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে আমের আচার বানাবো, মশলা আচার, একটু অন্যরকমভাবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি প্রসিডিয়ারটা। তো তার জন্য আমি দেখো অনেকটা আম নিয়েছি, এটা একটা থালা। তো আমগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি, খোসা ছাড়াইনি। বাকি দুটো থালা এখনও আছে, তোমাদের দেখাই। এই দেখো, যদিও আমগুলো যখন একটু রোদ পাওয়ার পর শুকাবে তখন একটু কমে যাবে। তো আমি আমগুলো এরকমভাবে কেটে নিয়েছি একটু বড়, যেহেতু আমগুলো একটু শুকিয়ে ছোট হয়ে যাবে। তো এগুলোর মধ্যে না কোনোটা শক্ত হয়েছে, যেমন এটা একটু শক্ত হয়েছে, আবার এটা একটা শক্ত নয়, এটা নরম। তো এতটা আমি আম নিয়েছি, মশলা আচার বানাবো বললাম তোমাদের আগেই। তো আমগুলো আমি খোসা ছাড়াইনি, খোসা না ছাড়িয়ে কেটেছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার একটু লবণ মাখিয়ে রোদে দেব। তিনটে থালা আম আছে আমার এখানে। তো আম কাটার তোমাদেরকে দেখাইনি, আম কাটা দেখানোর কিচ্ছু নেই, যে যেমনভাবে কাটবে, যেমন সাইজ করবে। আমি এই সাইজটা এবার একটু বড় রেখেছি, অন্যান্যবার ছোটো করি, যেহেতু আমটা খুব নরম তাই জন্য। তো চলো আমি একটু লবণ মাখিয়ে নিই আমগুলোতে, দিয়ে ছাদে রোদে দিয়ে আসি। খুব বেশি লবণ দেবো না, কেন কি পরেও আবার লবণ লাগবে। আর গায়ের জলটা যেটা আছে সেটা একটু ভালোভাবে যাতে শুকিয়ে যায় রোদে, তাই জন্য রোদে রেখে দেবো কিছুক্ষণ। বেশ কিছুক্ষণের জন্য আমি এটাকে রোদে রাখবো, কেন কি রোদটা খুব বেশি জোরালো নয়, তো তাই জন্য একটু বেশি সময় ধরেই রোদটাতে রাখতে হবে। আগে এগুলোকে রোদে রেখে দিয়ে আসবো, তারপর আমি মশলাটা রেডি করবো। আর কী কী মশলা নেবো সব তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। চলো, মাখা হয়ে গেছে তিনটেই, এবার এগুলোকে ছাদে দিয়ে আসি রোদে। এইদিকে রোদটা খুব জোরালো থাকে, অনেকক্ষণ থাকে, তাই এইদিকে আমি এটা রোদে দিয়ে দেবো। ভালোভাবে গায়ের ময়েশ্চারটা একটু ড্রাই হয়ে যাক, তা না হলে আচার নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে। চলো এরা এবার এখানে রোদে থাক, আর আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। আমি মাঝে এসে একবার আমগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে যাব, তাহলে যেগুলোতে আমি ভেতরের দিকে জল থাকবে সেগুলোও শুকিয়ে যাবে। মশলা কী কী নিয়েছি তোমাদেরকে আগে দেখিয়ে নিই। এই সর্ষেটা নিয়েছি, এটা হলুদ সর্ষেটা, অনেকে সাদা সর্ষে বলে থাকে। কালো সর্ষে নিয়েছি, গোলমরিচ অল্প নিয়েছি, গোটা জিরে, এখানে আছে অল্প মেথি, বেশি মেথি দিলে তেতো হয়ে যাবে। এটা হচ্ছে মৌরি, এখানে আছে ধনে, আর এখানে একটু রসুন নিয়েছি, এটা আমি রসুন দিয়ে করব। আর অল্প হিং দেব, তার জন্য হিং নিয়েছি এভারেস্টের, সানরাইজের কাশ্মীরি মির্চ পাউডার কালারের জন্য, আর শুকনো লঙ্কা দেবো কয়েকটা, কাঁচা লঙ্কাও দেবো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা নাও দিতে পারো, শুকনো লঙ্কা নাও দিতে পারো, এর ঝালটা সম্পূর্ণ নিজের ওপর ডিপেন্ড করছে। আর লবণ হলুদ এগুলো তো লাগবে, তাই সেগুলো আমি আর দেখাইনি। তো চলো এখন মশলাগুলোকে আমি একে একে রোস্ট করে নেব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, খুব বেশি রোস্ট করব না, হালকা স্মেল মানে স্মেল বেরোবে তখনই আমি এটা নামিয়ে নেব। তো প্রথমে আমি দেব গোলমরিচটা, যেহেতু গোলমরিচটা একটু শক্ত তাই এটাকে সবার আগে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তারপর আমি দেবো ধনেটা। এবার ধনেটা দিয়ে দেবো। তোমরা চাইলে একসাথে সব দিয়ে দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে যে জিনিসগুলো একটু তাড়াতাড়ি ফ্রাই হয় সেগুলো একটু তাড়াতাড়ি মানে বেশি ভাজা হয়ে যাবে। এবার মেথিটা দেব আর মৌরিটা দেবো একসাথে। মশলার পরিমাণ একটু বেশি লাগবে যেহেতু এটা মশলা মশলা হবে। রসুনটা কিন্তু আমি ভাজবো না, ঠিক আছে, ওটা আমি কাঁচা দেব। এবার গোটা জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দেব। ফ্লেম কিন্তু আমি একদম কম রেখেছি, এই দেখো হাই ফ্লেমে করলে এটা তাড়াতাড়ি পুড়ে যাবে। সর্ষে দুটোই দিয়ে দেবো একসাথে। মশলার পরিমাণটা দেখে মনে হচ্ছে অনেকখানি অনেকখানি লাগবে। মশলাটা ভাজতে ভাজতে আমি রসুনটা জলে ভিজিয়ে রেখে দিলাম, কেন কি রসুন জলে ভেজানো যদি থাকে কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট, তাহলে কি হবে, রসুনের খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। মশলাটা আমার রোস্ট করা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর বেশি না, কেন কি সুন্দর একটা গন্ধ বার হচ্ছে এটা থেকে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা হতে দেব। অন্য একটা জায়গায় ঢেলে নেব, কেন কি এটাতে যদি থাকে তাহলে এটা তখন গরম আরও বেশি এটা ভাজা ভাজা হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে তারপর গ্রাইন্ড করব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, সেজন্য আমি মিক্সিতে ঢেলে নিলাম। এবার এটাকে গ্রাইন্ড করে নেব, ডাস্ট করব না, একটু দানা দানা থাকবে সেরকম। তো চলো এটাকে গ্রাইন্ড করে নিয়ে আসি। দেখো মশলাটা পুরো কিন্তু ডাস্ট হয়নি, দানা দানা আছে। এবার আমি একটা বড় জায়গায় এটা ঢেলে নেব। এরকম একটা আমি পাতিলা নিয়েছি, এটার মধ্যে ঢেলে নেব মশলাটা। আমার মাখতে সুবিধা হবে আমটা। এখানে যেটুকু মশলা আছে সেটাও নিয়ে নেব। আমগুলো কিন্তু মাঝখানে আমি একবার ওলট পালট করে দিয়ে এসেছি।
আমি সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। এবার আচারটা আমি রেডি করব, মানে সব একসাথে মিক্সড করব। তো চলো আরেকবার দেখে নিই আমি আর কি কি নিয়েছি। তেলটা আমি গরম করে রেখে দিয়েছিলাম, অনেকখানি ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। আমগুলো নিয়ে চলে এসেছি। আমগুলোর গায়ে দেখো কিন্তু জল নেই, দেখেছো? ভিনিগার নিয়েছি, এখানে আছে একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা গরম করে নিই, তাই তখন তোমাদের দেখাইনি, কাঁচা দেবো এটা। এটাতে লবণ আছে, হলুদ, এটাতে জোয়ান আছে। এই দেখো লবঙ্গগুলো দেবো না, এটা হিং আগেই দেখিয়েছি, মির্চি পাউডারটা আছে, আর এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে সমস্ত মশলাটা। তো চলো এবার শুরু করি। দেবো, পুরোটাই দেবো না, পাঁচ ফোড়নটা সব দিয়ে দেব, জোয়ান দেব, সবই পরিমাণ মতো দেব যতটা মনে হবে। আচারে জোয়ান দিলে গন্ধটা বেশ ভালো হয়। রসুন আর কাঁচা লঙ্কা এই দুটোও দিয়ে দেব। আমের আচারে কেউ রসুন দিয়ে বানিয়ে খেয়েছো কিনা আমি জানি না, তবে একবার বানিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। কেন কি রসুনের যে স্মেলটা না, যে ফ্লেভারটা, ওটা খুব সুন্দর লাগে। একটুখানি হিং দেব, এটা ঝাল হয় না, জাস্ট কালারটা নিয়ে আসে, ব্যাস। এবার এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। আগে এটা ভালো করে মিক্সড করে নেব। আমি কিন্তু এখনও লবণ দিইনি, কেন কি অলরেডি আমের মধ্যে লবণ আছে, লবণ আমি পরে দেবো, আগে এটাকে মিক্সড করে নিই। আচারে কিন্তু লবণ প্রিজারভেটিভের কাজ করে, অতএব আচারে অনেক আচারে দেখবে বাজারের কেনা আচারে না লবণ বেশি থাকে। চলো এবার একটু একটু করে আমি তেলটা দেব। এবার মশলাটা তেলটার মধ্যে আমি ভালো করে, একদম হালকা গরম আছে, একদম ঠান্ডাও না, এটার মধ্যে মিক্স করে নেব। তারপর আমগুলো দেব। ভিনিগার কিন্তু আমি এখনও দিইনি, ভিনিগার পরে দেব। ভিনিগার আচারকে প্রিজার্ভ করতে সাহায্য করে। চলো এবার আমগুলো দিয়ে দিই। আচার আমার খুব পছন্দের জিনিস, আচার আমি বানাতে খুব ভালোবাসি, খেতেও ভালোবাসি, বানাতেও ভালোবাসি। আগে এটা মিক্সড করি, তারপর পরে আরেকটু দেবো।
চলো সব আমগুলো ঢেলে দিয়েছি, এবার মিক্সড করে নিই আস্তে আস্তে, অনেকটা পরিমাণ তো। সব আমগুলো দেখো আমি মশলাতে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, দু চামচ মতো দিলাম, আমি আন্দাজে দিলাম। এবার আরেকবার ভালোভাবে সব মিক্সড করে নেব, তারপর কাঁচের জারে ভরবো। চাইলে কেউ আরও বেশি মশলা দিতে পারো। আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, পরিষ্কার ধোয়া, একদম শুকনো, ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এটার মধ্যে এবার আমটা একটু একটু করে ভরে নেব। তেলটা যেটা আছে বাকি তেলটা, সেটা কিন্তু আমি এখনও দিইনি, ওটা পরে দিব। এটাতে আর দেবো না, এটা অনেকটা হয়ে গেছে পুরো। এবার আরেকটা জার নিলাম, এইটাতে বাকি যেটা আছে সেটা দিয়ে দেব। দুটোতেই আমার হয়ে গেছে, এটা ভর্তি হয়নি, তখন অনেকটাই হয়েছে। এটা নাড়াচাড়া করতে আমার সুবিধা হবে, এটা অনেকটা তো একটু অসুবিধা হবে। তো যাই হোক, চলো এবার তেলটা দিয়ে দিই। যেটুকু তেল আছে দুটোর মধ্যে একটু একটু করে দিয়ে দেব। এখন আর তেল দেবো না। আচারের তেল না সবসময় গরম করে তারপর ঠান্ডা করে, ঠান্ডা বলতে একদম ঠান্ডা না, হালকা গরম থাকতে থাকতে দেওয়া ভালো। তাহলে কি হয়, আচারটা নষ্ট হয় না। আমি কিন্তু এবার এর মুখে ঢাকাগুলো ডাইরেক্ট মানে দেবো না, এই যে একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো দুটোতেই। তারপর এই কাপড়টাকে একটু বেঁধে দেবো। কী হবে, ভেতরের যে ময়েশ্চারটা না, সেটা এটাতে এসে মানে ভেতর থেকে রোদের মধ্যে থাকলে তো একটু ময়েশ্চার হবে, তো এটা অ্যাবজর্ব করে নেবে। দেখো বেঁধে দিলাম দুটোই, এবার ঢাকা দিয়ে দেবো। আমি টাইট করে লাগাইনি, পরে লাগাবো। দুটোই আমি ঢাকা দিয়ে দিলাম। এবার এগুলোকে রোদে দিয়ে দেবো। এবার আমি ছাদে গিয়ে আচারের জার দুটোকে রোদে দিয়ে আসবো। এখন আমার কাজ হবে রোজ আচারের জারগুলোকে রোদে দেওয়া, যতক্ষণ পর্যন্ত না আচারগুলো মরছে, ঠিক আছে? তো চলো, সমস্ত কাজ আমার হয়ে গেছে, দেখলে তোমাদেরকে দেখালাম। মুখের মধ্যে কাপড় বেঁধে দিয়েছি, এবার ছাদে গিয়ে রোদে দিয়ে আসি। এগুলোকে ভালোভাবে রোদ দিতে হবে এখন।
রোদে রেখে দিলাম, এখানে রোদটা কড়া থাকে তাই এখানেই দিয়ে দিলাম। এবার এই দুটোর মানে কাজ হচ্ছে রোদে থেকে নিজেদেরকে মজানো, ঠিক আছে? আর আমার কাজ হচ্ছে ওদেরকে রোজ রোদে পৌঁছে দেওয়া। তো চলো বন্ধুরা, দেখলে রসুন দিয়ে আমের আচার কেমন হয় তোমাদেরকে আমি খাওয়াতে পারবো না, কিন্তু ডেফিনেটলি আমি এটা বলবো যে টেস্ট দুর্দান্ত হয়। যদি কেউ বানাতে চাও বানাতে পারো। এমনিতে তো আমের আচার সবাই বানিয়ে থাকো, একবার রসুন দিয়ে বানিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন ধরনের একটা রেসিপি রসুন দিয়ে আমের আচার, যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।